সারা রাত মুহুর্মুহু বজ্রপাত, ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এখনই এই জেলায় শুরু হবে তুমুল দুর্যোগ। আগেই জানিয়েছিল আবহাওয়া দপ্তর, হাওয়া অফিস আগেই জানিয়েছিল নতুন মাসে জারি থাকবে দুর্যোগ। পূর্বাভাস সত্যি করে আগস্টের শুরু কদিন টানা দুর্যোগ। সোমবার রাত থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় দুর্যোগ বেড়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তুমুল ঝড় বৃষ্টি, রাত জুড়ে সঙ্গে মুহুর্মুহু বজ্রপাত, বিদ্যুতের ঝলক। তো বন্ধুরা, আজ এবং আগামীকাল এবং পরশু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মঙ্গলবার সকালেও জেলায় জেলায় আকাশের মুখ ভার, পাত্তা নেই রোদের। তার মধ্যে সাত সকালে লেটেস্ট আপডেটে জানিয়েছিল মৌসম ভবন। একেবারে সকালের দিকে হাওয়া অফিস হুগলি এবং দক্ষিণ 24 পরগনার ঝড় জলের পূর্বাভাস দিয়েছিল। সেই পূর্বাভাস মিলেও গিয়েছে। মঙ্গলবার সকাল 7:40 নাগাদ হাওয়া অফিসে লেটেস্ট আপডেটে জানায়, আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে ঝেঁপে বৃষ্টি আসার সম্ভাবনা হাওড়া একাধিক অংশে। অতিবৃষ্টির সঙ্গে বজ্রপাত, দমকা হাওয়া দোসর হতে পারে। হাওয়ার গতিবেগ ঘন্টায় থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার। মৌসম ভবনের আপডেট, মঙ্গলবার দিনভর মেঘলা থাকবে শহরে আকাশ। দিনভর মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টি হবে কলকাতার নানা অংশে। সকাল থেকে এক বা দু এক পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে কলকাতার নানা অংশে। আবহাওয়া দপ্তরের সাত সকালের আপডেট অনুযায়ী এদিন শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31.8 ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে বেশ কিছুটা কম। অন্যদিকে মঙ্গলবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25.2 ডিগ্রি, তাও স্বাভাবিকের চেয়ে বেশ কিছুটা কম। বাঁকুড়া থেকে পুরুলিয়া, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, হাওড়া থেকে হুগলি, দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই জারি হলুদ সতর্কতা। তবে বুধবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। দুর্যোগ আরও বাড়বে বৃহস্পতিবার থেকে। বৃহস্পতি শুক্র দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রপাত, ঝড় এবং জলের সতর্কতা জারি করছে মৌসম ভবন। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে এখনও তুমুল দুর্যোগ জারি উত্তরের জেলাগুলিতেও। টানা কয়েকদিন সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা। চলতি মরশুমে এক নাগাড়ে দুর্যোগ পরিস্থিতি উত্তরের জেলায় জেলায়। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে।
বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফের বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত একটানা ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। জারি হয়েছে কমলা সতর্কতা। অন্যদিকে সেদিন কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে, মালদহে জারি হলুদ সতর্কতা। শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে জারি হয়েছে হলুদ সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে যে ঘূর্ণাবর্তটি ছিল তা ক্রমশ উত্তর দিকে সরে গিয়েছে। বর্তমানে উত্তরবঙ্গের ওপরে অবস্থান করছে ঘূর্ণাবর্ত। এর জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট কমেছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল দুর্যোগের পূর্বাভাস রয়েছে। একটানা অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরে একাধিক জেলায়। জারি হয়েছে লাল সতর্কতা। দক্ষিণবঙ্গে কাল থেকে ভারী বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টির মাঝেই আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বুধ ও বৃহস্পতিবার 4 থেকে 5টি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি শুরু হবে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলছে, চলবেই। উপরে 5টি জেলায় বৃষ্টি বেশি হবে। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। অতি ভারী বৃষ্টির জন্য উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামবে। উত্তরবঙ্গের নদীর জল অনেকটাই বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কাও রয়েছে। মৌসুমী অক্ষরেখা উত্তরবঙ্গের ওপরে অবস্থান। মৌসুমী অক্ষরেখা অমৃতসর, দেরাদুন, শাহজাহানপুর, বাল্মীকিনগর, ছাবড়া হয়ে কোচবিহার এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির ওপর দিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে হিমাচল প্রদেশ সংলগ্ন জম্মু কাশ্মীর এলাকায়। উত্তর পূর্ব আসাম এবং দক্ষিণ বাংলাদেশের ওপর রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। সৌরাষ্ট্র এবং দক্ষিণ রাজস্থানে রয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত, যেটি তামিলনাড়ু উপকূলে বিস্তৃত। হিমাচল প্রদেশের ওপরে রয়েছে আরও একটি ওভার এয়ার সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত। আজ মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ সব জেলাতেই। কিছুটা বাড়বে তাপমাত্রা, সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে। তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ দু একটি জায়গায় বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া জেলাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দু একটি জায়গায়।
বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতিবারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মুর্শিদাবাদ, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। শুক্রবার থেকে রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সামান্য বাড়বে তাপমাত্রা, তার থেকেও বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় অস্বস্তি বাড়বে। আজ এবং কাল উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। কোচবিহার, মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্র ও শনিবার এবং রবিবার 3 দিন ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5টি জেলায় ঘুরে ফিরিয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকায় প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কাও রয়েছে। মূলত কলকাতার আকাশ থাকবে মেঘলা, বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে ভুগতে হবে। বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার হালকা থেকে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ সর্বনিম্ন তাপমাত্রা 25.2 ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.2 ডিগ্রি। প্রবল বৃষ্টির চরম সতর্কতা ভিন রাজ্যে। কেরালা, মাহে এবং তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, রায়লসীমা, কর্ণাটক, উত্তরপ্রদেশ ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরাতে। জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, কর্ণাটক, হিমাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব, কর্ণাটক, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানায় এবং সিকিম, উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।